তুই আমার মারছিস আজকে, দাঁড়া মাতবর সাহেবের বিচার দিবি। মাতবর সাহেব ওই আমার মারছে।
চিন্তা নাই, তোমরা আমার কাছে আইছো, আমি উচিত বিচার করে দিমু। কি করছে? চর মারছে না লাথি মারছে?
আমার এই গেলে একটা থাপড় মারছে, এখনো ব্যথা করতেছে।
তাহলে বিচার হইলো, তুই আমার 100 টাকা দিবি, নাহলে ওই তোর একটা চর দিব।
মাতবর সাহেব, আমার কাছে তো টাকা নাই, তাহলে আর কি এটা চোরই খাই।
মারলি কে?
এই যে নেন মাতবর সাহেব 500, 200 ওরা দিয়ে দিন।
আমার 200 লাগবো না, আপনি রেখে দেন।
মাতব্বরি আর করমু না।
खत्म, bye bye, tata, good bye, गया।